আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেকে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে একটি 4 শতাংশ জমির সন্ধান নিয়ে আসছি। জমিটির অবস্থান রাজাসন কৃষ্টপুরে, সাভারের খুব কাছেই, একেবারেই কাছেই, মাত্র 10 টাকা অটো যোগে এই জায়গাটিতে আসা যায়। দেশ এবং প্রবাস থেকে অনেক আমার কাছে সাভারের পাশে জমির সন্ধান চান, দোকানপাট যারা করেন, ব্যবসা বাণিজ্য যারা করেন বা চাকরি বাকরি যারা করেন, তারা সাভারের এই পাশেই জমির সন্ধান করতেছেন, ঘরবাড়ি করে থাকবেন। আজকে মূলত তাদের জন্যই আমার এই ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে অজস্র বাড়িঘর, একেবারে 16 ফিটের রাস্তা। এই রাস্তা থেকে একটি 4 ফিটের রাস্তা গেছে, 6 ফিট বা 7 ফিটের একটি রাস্তা গেছে, সেই রাস্তার উপরে আজকে 4 শতাংশ জমি একেবারে বাউন্ডারি করা, তারই সন্ধান নিয়ে আমি এই মুহূর্তে রাজাসনে চলে আসছি। আপনারা আমার সঙ্গে থাকুন, ভিডিওটি খুব খেয়াল করে দেখবেন এবং শুনবেন। দাম মালিক পক্ষের 5.5 লক্ষ টাকা করে প্রতি শতাংশ, এখানে কোনো কম হবে না। যারা জানবেন, বুঝবেন, দেখবেন, এই বাজেটের মধ্যে যাদের হয় তারাই আসবেন, নচেত তারা কেউ মানে কষ্ট করে আসার প্রয়োজন নাই, কারণ জমির দাম 5.5 লক্ষ টাকা প্রতি শতাংশ। এই দামের ভিতরে আজকে সেই জমিটির সন্ধান। সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে জমিতে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এইটি হচ্ছে সেই রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি, এই রাস্তা থেকে হালকা একটু ভিতরে 3-4টি প্লট পরে আজকে সেই জমিটি, জমির পরিমাণ 4 শতাংশ। আশেপাশে প্রচুর বাড়িঘর, ঘর ভাড়ার খুব চাহিদা, যেহেতু সাভারের খুব কাছেই অনেক ভাই বোন এখানে জমির সন্ধান চান কম টাকার ভিতরে, আজকে তাদের জন্যই আমার এই ভিডিওটি। আশেপাশে মসজিদ, স্কুল, বাড়িঘর, একদম মেন রোডের পাশেই, সামান্য 10 থেকে 15 টাকা রিক্সা ভাড়া যুগেই আপনারা সেই জায়গাটিতে আসতে পারবেন সাভার অন্ধ মার্কেট থেকে। আমি চলে আসলাম সেই জায়গাটিতে। দেখতে পাচ্ছেন এই যে একটি রাস্তা, এই রাস্তা দিয়ে সরাসরি চলে আসলাম। আর আজকে যে জমিটি সেটি হচ্ছে এই সেই জমিটি, একেবারে চতুর্দিক দিয়ে ইট দিয়ে বাউন্ডারি করা 10 ইঞ্চি, এর ভিতরে জমি 4 শতাংশ, এইটি বিক্রি হবে। আশেপাশে ঘর বাড়ি প্রচুর, এই মুহূর্তে বসবাস করে থাকা যাবে, ভাড়া দেওয়া যাবে। যদি কোনো ভাই বন্ধুর এই জায়গাটি পছন্দ হয় তাহলে আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া যে নাম্বার সেই নাম্বারে। দেখতে পাচ্ছেন একেবারেই আমি জমিতে, একেবারে চতুর্দিক দিয়ে বাউন্ডারি করা।
পাশেই বিল্ডিং, একতলা দোতলা, ঘনবসতিপূর্ণ জায়গা, মানুষজন ঘরবাড়ি করে এই মুহূর্তে বসবাস করতেছে। এই যে জমিটি, পেছনে একটু হালকা নিচু জায়গা, একটু জঙ্গল হয়ে আছে, কিছু মাটি লাগবে। দেখতেছেন চতুর্দিক দিয়ে যে সীমানা করা, আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। একদম রাস্তার পাশেই। দেখতে পাচ্ছেন ঘরবাড়ি করে থাকার উপযোগী একেবারে অরিজিনাল মাটি। যারা কম টাকার ভিতরে সাভারের আশেপাশে জমির সন্ধান করতেছেন, আজকে ছিল তাদের জন্য আমার এই জমির ভিডিওটা। আমি জমিটির মূল্য বলতেছি, এখানে ৫.৫ লক্ষ টাকা প্রতি শতাংশ ফিক্সড প্রাইস। এই প্রাইসের মধ্যে যদি কোনো ভাই বোনদের এই জমিটি পছন্দ হয়, তাহলে আপনারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মালিক পক্ষের আর্থিক অসঙ্গতির কারণে উনি এই মুহূর্তে বিক্রি করতে চাচ্ছে। চতুর্দিক দিয়ে আমি ঘুরিয়ে দেখাইলাম, আশেপাশের তথ্য বা ভিউ আপনাদেরকে দেখাইলাম। দেখতে পাচ্ছেন জমিটা কিন্তু খুবই চমৎকার, একেবারে মেন রোড থেকে মাত্র 3টি প্লট পরেই আজকে সেই জমিটি। জমিটির মূল্য বললাম, জমিটির অবস্থান ঢাকা জেলার সাভার উপজেলার সাভারের পৌরসভার ভিতরেই এই জমিটি, রাজাসনের কৃষ্ণপুরে এই জায়গাটির অবস্থান। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।